রোগ থেকে দূরে থাকার 20টি গোপন নিয়ম। 1. সকালে ঘুম থেকে ওঠার পর হালকা গরম জল পান করা উচিত। 2. জল সব সময় নিচে বসে পান করা উচিত। 3. খাবার অন্তত 32 বার চিবানো উচিত। 4. সকালে সব সময় পেট ভর্তি করে খাবার খাওয়া উচিত। 5. সকালের নাস্তা সূর্যোদয়ের আগে খেতে হবে। 6. সকালে খাবারের সাথে জুস পান করা উচিত। 7. রাতে খাবারের পর দুধ পান করতে হবে। 8. রাতে টক জাতীয় ফল খাবেন না। 9. কম আইসক্রিম খান। 10. খুব কম পরিমাণে কোল্ড ড্রিঙ্ক পান করুন। 11. রাতে খুব অল্প পরিমাণে খাবার খাওয়া উচিত। 12. রাতে লস্যি খাবেন না। 13. সকালে নাস্তা করার পর যে কোনো কাজ করতে হবে। 14. দুপুরের খাবার খেয়ে বিশ্রাম নিতে হবে। 15. খাবার খাওয়ার পর সর্বদা 500 পা হাঁটুন। 16. রাতে খাবারের পর বজ্রাসন করতে হবে। 17. খাবার খাওয়ার পর বজ্রাসন কমপক্ষে 5 থেকে 10 মিনিট করুন। 18. সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই চোখে ঠান্ডা জল নিতে হবে। 19. রাত 10টার আগে ঘুমোতে যেতে হবে। 20. ঘুমানোর সময় মোবাইল আপনার থেকে দূরে রাখুন। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক করে আমাদের সাপোর্ট করুন। ধন্যবাদ।